আসসালামু আলাইকুম। 2025 বিপিএলে চমক দেখিয়ে চলছে ফ্র্যাঞ্চাইজিগুলো। একটার পর একটা চমক যেন এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। ঠিক তেমনি চমক দেখিয়েছে আবার তারা জার্সি এবং খেলোয়াড়দের নিয়ে, যেখানে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি এক একজন খেলোয়াড় নিয়ে তারা চমক দেখিয়ে যাচ্ছে। সর্বশেষ চমক দেখিয়েছে চট্টগ্রাম এবং সিলেট। তারা তাদের জার্সিতে নতুনত্ব এনেছে, বিশেষ করে তাদের পরিবর্তন এনেছে। তারা জুলাই বিপ্লবকে তুলে ধরেছে তাদের জার্সির মাধ্যমে, যেখানে তারা স্মরণ করেছে মুগ্ধ এবং আবু সাইদকে। তাদের গ্রাফিক্সে তুলে ধরা হয়েছে চট্টগ্রাম এবং সিলেটের জার্সিতে। আর যেখানে তারা ইতিমধ্যে নেটিজেনদের প্রশংসার জোয়ারে বাড়ছেন, তারা এই বিশেষ জার্সি পরে ম্যাচ খেলবেন, এমনকি অনুশীলন করবেন। তারা 36 জুলাইকে সামনে রেখে তাদের জার্সিতে সেরকম গ্রাফিক্সে তুলে ধরেছেন। 36 জুলাইয়ের পর দেয়ালে দেয়ালে যে গ্রাফিক্সে শোভা পেয়েছিল, সেটা এখন শোভা পাচ্ছে চট্টগ্রাম এবং সিলেটের জার্সিতে। আর এতে করে তারা প্রশংসার জোয়ারে বাড়ছেন। তারা পট পরিবর্তনে যে দিক এখন চলছে সেই দিকে তারা যাচ্ছেন। বিশেষ করে মুগ্ধ এবং আবু সাইদকে তারা স্মরণ করছেন। এদিকে বিপিএলে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু একটার পর একটা চমক দেখিয়ে যাচ্ছে, যেখানে তাদের খেলোয়াড় এক একজন খেলোয়াড়কে তারা দলে বেরোচ্ছে। বিপিএল শুরু হতে আর বেশি দেরি নেই, সেজন্যই তারা একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছেন। সর্বশেষ চমক হচ্ছে জুলাইকে স্মরণ করা, জুলাইয়ের অভ্যুত্থানকে স্মরণ।